আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে আসলে পলিনেটিকাতে কাজ করতে আমাদের কি কি প্রয়োজন এবং ভাইয়া এখান থেকে আমরা ইনকামটা কিভাবে নিব। তো আজকে আমি মূলত আপনাদের এই প্রশ্নের উত্তরটা দিব এবং আপনারা কিভাবে কাজ করবেন, এখানে ইনকাম কিভাবে করবেন, উইথড্র কিভাবে করবেন, আপনাদের কাজ করতে কি কি প্রয়োজন, A to Z বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং যারা নতুন বা আপনারা যারা অনলাইনে কাজ করতে চান অথবা পলিনেটিকাতে যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রামে বা আমার Whatsapp এ আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানে কিন্তু আমি একটা অ্যাকাউন্টে রয়েছি, এটা কিন্তু পলিনেটিকার একটি অ্যাকাউন্ট এবং এটা কিন্তু আমার আপলাইনের অ্যাকাউন্ট, ঠিক আছে? আমি এর মাধ্যমে কাজ করে থাকি এখানে। এবং আসলে এই যে ভাইটার ইনকাম দেখেন, এই 2 থেকে 3 মাসের মধ্যে আর্নিং করে ফেলছে প্রায় 7 লক্ষ টাকার মতো। দেখছেন, এখানে আপনারা জাস্ট প্রফিটটা একটু লক্ষ্য করুন, এখানে তার প্রফিটটা রয়েছে 9,749 পল। তো এই যে এত সুন্দর একটা আর্নিং নিয়েছে এই 2 থেকে 3 মাসের মধ্যে, তো আপনারা অবশ্যই এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো সর্বপ্রথম আসলে আমরা জেনে নিই যে পলিনেটিকাতে কাজ করতে আপনার কি কি প্রয়োজন, তাই না? তো পলিনেটিকাতে কাজ করতে আসলে তেমন কিছু প্রয়োজন নাই, যদি আপনার একটু সময় থাকতে হবে, আপনাকে 1 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে এবং আপনার পেমেন্ট নেওয়ার জন্য একটা অ্যাপস প্রয়োজন, ঠিক আছে? অ্যাপসটার নাম কি? টোকেন পকেট অথবা ট্রাস্ট ওয়ালেট। তো দেখুন, আপনি যত লক্ষ টাকায় আর্নিং করেন না কেন, আপনার তো অবশ্যই পেমেন্টের জন্য একটা ওয়ালেট প্রয়োজন, তাই না? আপনি পেমেন্ট না পাইলে তো আপনার কাজ করে লাভ নেই। তো বাংলাদেশ থেকে দেখেন বিকাশ নগদের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে থাকি, কিন্তু আমাদের এটা যেহেতু ডলার প্রজেক্ট, তো আমরা তো এই বিকাশ নগদে নিতে পারবো না। তো আমাদের সেক্ষেত্রে টোকেন পকেট এবং ট্রাস্ট ওয়ালেট এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রয়োজন। তো আপনারা এটা কোথায় পাবেন? টোকেন পকেট, টোকেন পকেট লিখে সার্চ দিলে দেখেন এখানে কিন্তু টোকেন পকেটটা চলে আসলো। এই যে টোকেন পকেট, আপনারা সিম্পলি ডাউনলোড করে নেবেন। আপনি এখানে টোকেন পকেট ছাড়াও আপনি ট্রাস্ট ওয়ালেট দিয়ে অবশ্যই কাজ করতে পারবেন। দেখেন আমি যদি এখানে ট্রাস্ট ওয়ালেট লিখি, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেট, তো ট্রাস্ট ওয়ালেট লিখলেও কিন্তু এই যে দেখেন ট্রাস্ট ওয়ালেটটা চলে আসছে। আপনি কিন্তু এই ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমেও কিন্তু এখানে কাজটা আপনি করতে পারবেন। তো এখন আপনি ডাউনলোড করার পরে আপনার কাজ কী হবে? আপনার কাজ হবে মূলত আপনি যার মাধ্যমে আসছেন বা আপনাকে যে নিয়ে আসছে তাকে আপনি বলবেন একটা পল অ্যাকাউন্ট করে দিতে। তো সে আপনাকে পল অ্যাকাউন্ট করে দিবে। এবং এই যে অ্যাকাউন্টটা করার পরে আপনাকে কি করতে হবে, দেখেন পল অ্যাকাউন্টটা মূলত কেমন হয় আগে আমরা এটা দেখব। তো দেখেন এটা কিন্তু আমার পল অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা টোকেন পকেটের পল অ্যাকাউন্ট। তো এখানে আমার কারেন্সি বলতে কি কি আছে একটু লক্ষ্য করেন, যে পল আছে, তো পল তো অবশ্যই লাগবে, কেননা আপনি এখান থেকে উপার্জন করবেন, ইনভেস্ট করবেন, সবকিছুই কিন্তু পল। এবং এখানে কি রয়েছে? পলি টোকেন। তো পলি কি? পলি হলো পলিনেটিকার নিজস্ব একটা কারেন্সি, তাই না? এটা নিজস্ব টোকেন এটা। তো আমাদের কাজ করতে অবশ্যই যে পল টোকেন কিন্তু মাস্ট বি লাগবে। এবং এখানে দেখেন আমার ব্যালেন্সটা শো করতেছে, এখানে সেন্ড রিসিভ, ঠিক আছে, সবকিছু কিন্তু এখানে শো করতেছে, তাই না? তো এখন এটা কি করে দিবে? এটা আপনার আপলাইন আপনাকে করে দিবে।
তো এখন আপনি তো ওয়ালেট খুলে ফেললেন, তাই না? ওয়ালেট খুলে ফেলার পরে আপনাকে কি করতে হবে? এখানে আপনাকে এই যে পল ডলার নিতে হবে। দেখেন আমার কাছে ২টা পল আছে, তাই না? বর্তমানে কিন্তু ২টা পল আছে। তো আপনাকে এখানে সর্বনিম্ন ২২ পল নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন আপনাকে ২২ পল দিতে হবে, তবে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করতে পারবেন। এখন পলিনেটিকাতে অ্যাকাউন্ট করার জন্য আপনি কত পল নিতে পারেন বা আপনার কত পল এখানে প্রয়োজন। তো দেখেন আমরা কি করব, আমার টেলিগ্রামে চলে যাব আমি। তো টেলিগ্রামে আসার পরে দেখেন আমি কিন্তু এখানে একটা পোস্ট দিয়ে রাখছি Polynetica SMP registration package নামে। তো এখানে দেখেন তিনটা প্যাকেজ রয়েছে, বেসিক প্যাকেজ রয়েছে, প্রো প্যাকেজ রয়েছে এবং ইলাইট প্যাকেজ রয়েছে। তো আসলে এই যে তিনটা প্যাকেজের মূল্য কত, তাই না? এটা আমরা কিন্তু এখন দেখব। তো দেখেন এটা কিন্তু আমি সম্পূর্ণ বাংলা টাকা সহ আমি এখানে দিয়ে রাখছি। তো polynetica.com এর স্লটের মূল্যগুলো দেখেন, পলিনেটিকার প্রথম যে স্লটটা রয়েছে বা সিম্পল বেসিক প্যাকেজ, এটার মূল্য 23 পল আপনাকে নিতে হবে। তো 800 টাকা এটা আপনি পেয়ে যাচ্ছেন। এখন একটা স্লট ওপেন হবে ডুও এবং এনার্জি এনএফটি পাবেন সাথে। এরপরে 46 পল, যেটা 1600 টাকায়, বাংলা টাকায় 1600, আপনি দুইটা স্লট পাবেন ডুও এবং কট্র এবং এনার্জি এনএফটি পাবেন সাথে। এরপরে রয়েছে 162 পল, যেটার মূল্য 5900 টাকা, 5টা স্লট পাবেন, ডুয়োর 2টা পাবেন, কট্র 3টা পাবেন এবং সাথে অবশ্যই আপনি এনার্জি এনএফটিও পাবেন। এরপরে সর্ববৃহৎ যে এটা রয়েছে সেটা হলো 1108 পল বা 37,570 টাকা, যেটার নাম হলো এলাইট প্যাকেজ এবং এটা ডুয়োর 6টা লেভেল পাবেন এবং কট্রর 8টা লেভেল আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রথমেই ওপেন পাবেন এবং সাথে সাথে সম্পূর্ণ ফ্রিতে আপনি এনার্জি এনএফটি পাবেন। এরপরে দেখেন আমাদের বিকাশ নগদ রকেট নাম্বার কিন্তু আমরা এখানে দিয়ে রাখছি, ঠিক আছে? এবং আপনারা যারা পলিনেটিকাতে কাজ করতে ইচ্ছুক বা কাজ করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। আমরা কিন্তু এখানে প্রত্যেকদিন রাত 7:50-এ মিটিংটা করে থাকি। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি আজকে রাত 7:50-এ গুরুত্বপূর্ণ মিটিং আছে, ঠিক আছে? দেখছেন আমি কিন্তু এখানে প্রত্যেকদিন সময়টা কিন্তু দিয়ে থাকি এবং আমাদের গ্রুপে প্রায় 2100-র মতো মেম্বার আছে। তো অবশ্যই আপনারা যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত থাকবেন। এখানে আপনাদের কিন্তু অবশ্যই সকল বিষয় হেল্প করা হবে, ঠিক আছে? তখন ডলারটা আপনি নিবেন কোত্থেকে, তাই না? আপনার কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমার কাছে তো বাংলাদেশি টাকা আছে, আমি ডলারটা নিব কই থেকে? তো আপনি চাইলে এখন আপনাকে যে নিয়ে আসবে আপনি তার মাধ্যমে নিতে পারেন এবং আপনার যদি চীনা পরিচিত কেউ থাকে আপনি তার থেকেও কিন্তু এই ডলারটা ক্রয় করতে পারেন। এবং যদি মনে করেন আমরাও কিন্তু অবশ্যই ডলার বাই সেল করে থাকি, আপনি চাইলে আমাদের থেকেও নিতে পারেন। এখন এটা সম্পূর্ণ আসলে আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কার থেকে নেবেন। তো এই ডলারটা আপনি এখানে নেওয়ার পরে আপনি কিন্তু পলিনেটিকাতে যুক্ত হতে পারবেন, ঠিক আছে? আশা করি হয়তো সকলে বুঝতে পারছেন যে আমাদের এখানে কাজ করতে কি কি প্রয়োজন। তো মূলত দেখেন এখানে আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আপনাকে পরিশ্রম করতে হবে, তাইলে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনাকে একটু সময় দিতে হবে, কেননা এটা এমন একটা সাইট যে এমন কিছু কথা বেরিয়ে আসে যে তা সময় দাও টাকা কামাও, বুঝতে পারছেন? তো আপনি যত সময় দেবেন আপনি তত টাকা কামাইতে পারবেন। সুতরাং আপনাকে একটু সময় দিতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে কিন্তু কাজটা করে যেতে হবে, ঠিক আছে? তো তারপরে কি আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। এবং অবশ্যই দেখেন আপনার প্রত্যেকটা কাজ আপনি তো অবশ্যই জেনে থাকবেন যে কাজ আসলে পরিশ্রম ছাড়া কিন্তু হয় না। পরিশ্রম যেখানে সফলতার স্বাদ সেখানে। তো অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।